সম্পর্ক মজবুত থাকলে জীবনটা হালকা থাকে। এবার সম্পর্কের গাড়ি গোটা জীবন ধরে চালাতে গেলে আপনাকে পরস্পরের মধ্যে বন্ধুত্বের আবহাওয়া তৈরি করতে হবে। পাশাপাশি একে অপরকে সম্মান দেওয়াও জরুরি। সম্পর্কে থাকা কোনো সহজ কাজ নয়। এই পথের প্রতি বাঁকে দাঁড়িয়ে থাকে একের পর এক চ্যালেঞ্জ। এবার সেই চ্যালেঞ্জকে সঙ্গে নিয়েই প্রতিটি মানুষকে এগিয়ে যেতে হয়। আর এই চ্যালেঞ্জ কেবল আজ আসছে বা কাল আসছে নয়, এক্ষেত্রে গোটা জীবনই এটা চলতে থাকে। তাই যে কোনো সম্পর্কে থাকা মানুষকে অবশ্যই নিজেদেরকে নিয়ে আরও বেশি করে ভাবতে হবে। এবার বিষয় হলো, সম্পর্কের শুরুর সময় সবটাই মধুর গতিতে চলতে থাকে, একটা ঘোরের মতো কাটতে থাকে গোটা বিষয়টা। নিজেদের মধ্যে থাকা ভালোবাসাকে মানুষ আরও বেশি করে গড়ে তুলতে শুরু করে। তবে বহু ক্ষেত্রেই দেখা যায় কিছুটা সময় যাওয়ার পরই দেখা দিতে পারে সমস্যা। সময় কাটতে থাকে, সঙ্গে জীবনে আসতে থাকে একঘেয়েমি। তখন অন্যভাবেই করতে হয় সমস্যার সমাধান। সমস্যার সমাধানের জন্য কয়েকটি উপায় আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত, সময় দিন। সম্পর্কের শুরুর সময় মানুষ একে অপরকে অনেকটা সময় দেয়। তখন ক্ষণে ক্ষণে ফোন করা, দেখা করা ইত্যাদি হয়েই থাকে। এবার সময়ের সঙ্গে অনেক ক্ষেত্রেই সেই ভালোবাসার আবেগ কমতে থাকে, তখন পরস্পরকে সময় দেওয়া কমে যায়। তবে বিশেষজ্ঞরা বলছেন এটাই হলো যে কোনো সম্পর্কের ক্ষেত্রে প্রধান ভুল, কারণ নিজেদের সময় না দিতে পারলে সেই সম্পর্ক একটা সময় পর নড়বড় করে, তখন বিরাট গণ্ডগোল বাঁধতে পারে। তাই সম্পর্কে থাকা প্রতিটি মানুষকে অবশ্যই এই বিষয়টির দিকে তাকাতে হবে, এমনকি মাথায় রাখতে হবে বহু বিষয়। দ্বিতীয়ত, বন্ধুত্ব থাকতে হবে। প্রেম দিয়ে সম্পর্ক শুরু হতে পারে, আবার অনেক ক্ষেত্রে বন্ধুত্বের পরও ভালোবাসা হয়। এবার সম্পর্কের ভিতরে বন্ধুত্বের স্বাদ থাকলে মানুষ ভালো থাকেন, কিন্তু বহু ক্ষেত্রেই দেখা যায় সম্পর্কের প্রথম দিকে বন্ধুত্ব থাকলেও পরের দিকে তা কমতে থাকে। এবার বন্ধুত্ব কমলে একে অপরের থেকে মানুষ অনেকটাই দূরে সরে যান। তাই এমনটা করলে কিন্তু একেবারেই চলবে না, বরং আপনি চেষ্টা করুন বন্ধুত্ব আরও গাঢ় করে তোলার।
তৃতীয়ত, ছোট ছোট বিষয় মাথায় রাখা। একটি মানুষ সবসময় বড় কিছু করে ফেলবেন এমনটা কিন্তু নয়। এক্ষেত্রে ছোট ছোট পদক্ষেপ ফেলেই মানুষ এগিয়ে যেতে থাকেন। এবার আপনাকে ছোট ছোট পদক্ষেপকেও মাথায় রাখতে হবে। সাফল্য আসুক বা না আসুক, তার প্রশংসা করতে হবে, তবেই তিনি নিজের ওপর ভরসা খুঁজে পাবেন। এমনকি সঙ্গীর আপনার ওপরও ভালোবাসা বাড়বে অনেকটা। তাই এবার থেকে এই কৌশল অবশ্যই ব্যবহার করুন। চতুর্থত, সম্মান বাঁচিয়ে রাখতে হবে। সম্মান পেতে আমাদের প্রতিটি মানুষেরই খুব ভালো লাগে, এমনকি সম্পর্কেও সম্মান থাকা জরুরি। একে অপরকে সম্মানের চোখে দেখলে বহু সমস্যার সমাধান হয়ে যেতে পারে। তাই প্রতিটি মানুষকে নিজের সঙ্গীকে প্রাপ্য সম্মান দিতে হবে। এবার অনেকেরই বদ অভ্যাস থাকে যে তিনি নিজেকে খুব বড় বোদ্ধা ভাবেন, তাই সব সিদ্ধান্ত অপরের ওপর চাপিয়ে দিতে চান। এবার এই ভুলটা করা যাবে না। পঞ্চমত, ঝামেলা মিটিয়ে নেওয়া। যে কোনো সম্পর্কে সমস্যা থাকতেই পারে, কিন্তু সেই ঝামেলা তো আর বয়ে নিয়ে যাওয়া যায় না। সেটাকে তখনই মিটিয়ে নেওয়া বুদ্ধিমানের কাজ, কারণ ঝামেলা যত দ্রুত মিটবে তত তাড়াতাড়ি কাছাকাছি আসতে পারবেন। ফ্রেন্ডস, আমি পারমিতা ছিলাম তোমাদের সাথে, আর গ্রাফিক্স ও পোস্টার ডিজাইনে অভি। আমাদের চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও আর কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন লাগলো। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি প্লিজ সবাই সাবস্ক্রাইব করে পাশে থেকো।